আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেবলই আমি যে মানে কেবলই আমি গোসল করলাম, তাই যে কি অবস্থা চুল মানে এখনো ভিজাই আছে। আর আজকের ওয়েদারটা অনেক অনেক ঠান্ডা, মানে কি বলবো বলার বাহিরে, এত ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, এত এত বলার বাহিরে। এই যে কত কত দাঁড়ান থেকে দেখাচ্ছে, এই যে মানে বৃষ্টি হয়েছে, কত নোংরা এইদিকে পড়ে আছে। এটা হলো যে আমাদের জানালা, মানে হলো যে আমার বাড়ির পিসকার সাইড, মানে একটু জলা ফাঁকা। এই যে কত ইয়া, মানে কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এই যে এই ম্যানেজারটা এখন মোবাইল দেখছে কার্টুন। এই তোমার কি কার্টুন দেখা ছাড়া আর কিছু কাম নেই? কাম কাজ নেই? হুম, তুমি সারাক্ষণ খালি কার্টুন দেখো। হুম হুম হুম। ওমা, এত জোরে কেউ চিৎকার দেয়? হ্যাঁ, কি করবো, ওর চিৎকারটা এত পরিমাণ, এত পরিমাণ সেই। আর আমার এই ওয়েদারে আমি ঠান্ডা, মানে যখন আমি গায়ে পানি দিই, পানি দেওয়ার সাথে সাথে যখন কি হয় জানি কেমন কেমন করে পানি দেওয়ার সাথে সাথে। আমি পানি দিতেই পারছি না, মানে আমার ঠান্ডা আক্রান্ত হয়ে যাচ্ছে আমি। এই যে এই যেটা হচ্ছে আমাদের আয়না, আর এই আয়না দেখে তখন ঢং করতেছিলাম। আমাকে কাপ্তান করে কেমন লাগতেছে, যদিও এখন আয়নাতে অতটাও ভালো বোঝা যাচ্ছে না। দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মানে কি কব, এই যে চুল এখনো ভিজা। আমি কতবার করছি চুল এখনো ভিজা, আমার মাথা নষ্ট হয়ে গেছে। টাটা। যদিও আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতাম, তবে এই ব্লগে না, অন্য এক ব্লগে আমরা শেয়ার করবো আমি আপনাদের সাথে আমি একটি কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।